রাজকীয়ভাবে দু হাজার ছাব্বিশ বিপিএল মিশন শুরু করলো রংপুর রাইডার্স। ব্যাটিং বোলিং দুই বিভাগেই চট্টগ্রাম রয়্যালসকে ধরাশায়ী করল উত্তরবঙ্গের প্রতিনিধিরা। শুরুতে নাইম শেখ কাঁপন ধরালেও ফাহিম আশরাফের বোলিং তোপে পরে অল্পতেই গুটিয়ে যায় চট্টগ্রাম। এরপর লিটন দাস এবং ডেভিড মালানের ঝোড়ো ব্যাটিংয়ে এক প্রকার উড়েই যায় তারা। বিসিবি টিমের বিপক্ষে রংপুর রাইডার্সের এমন রাজকীয় জয় নিয়ে বাকিটা জানবো রিপোর্টে।
কনকনে শীতের আবহে নাইম শেখের ঝড়। সিলেটের লাক্কাতুরায় শুরুটা দারুণ ছিল চট্টগ্রাম রয়্যালসের। ট্রল, সমালোচনা কিংবা অবহেলা সবকিছুর জবাব দিতে শুরু করেছিলেন এক কোটি দশ লাখ টাকা দামের এই ক্রিকেটার। তবে সেই ধারা যেমন বেশিক্ষণ ধরে রাখতে পারেননি নাইম, তেমনি রং বদলেছে তার দলের। বিপিএল এর পঞ্চম ম্যাচে আজ টস জিতে আগে বল করার সিদ্ধান্ত নেয় রংপুর রাইডার্স। বিপরীতে নিজেদের দ্বিতীয় ম্যাচে ব্যাটিংয়ে নেমে শুরুতেই বিপাকে পড়ে বন্দরনগরীর ফ্র্যাঞ্চাইজিটি। টুর্নামেন্টে নিজের অভিষেক ম্যাচে মাত্র এক রান করে নাহিদ রানার একশো চৌচল্লিশ কিলোমিটার বেগের বাউন্সারে হার মেনে বিদায় নেন অ্যাডাম রসিংটন। এরপর মির্জা তাহির ব্যাগকে সাথে নিয়ে চালিয়ে খেলতে থাকেন নাইম শেখ। তৃতীয়বারে নাহিদ রানার বলে তিন চার এবং এক ছক্কা হাঁকিয়ে মোট একুশ রান আনেন এই ব্যাটার। পরের ওভারে ব্যাকওয়ার্ড পয়েন্ট ও এক্সট্রা কভার দিয়ে আরও দুই বাউন্ডারি হাঁকান তিনি। তবে সেই শুরু বেশিক্ষণ ধরে রাখতে পারেননি নাইম। মোস্তাফিজুর রহমানের করা ব্যক্তিগত প্রথম ওভারে ইনসাইড এজ বোল্ড হয়ে বিশ বলে উনচল্লিশ রান করে বিদায় নেন টুর্নামেন্টের সর্বোচ্চ দামি ক্রিকেটার। মাত্র দুই বল খেলে আলিস আল ইসলামের শিকার হন মাহমুদুল হাসান জয়। পাওয়ার প্লেতে একান্ন রান জমা পড়ে চট্টগ্রামের স্কোরবোর্ডে। তবে এরপরই ধীরে ধীরে রানের গতি কমতে থাকে ফ্র্যাঞ্চাইজিটির। মাহফিজুল ইসলাম করেন মাত্র এক রান। এগারোতম ওভারে বোলিংয়ে এসে জোড়া উইকেট নিয়ে চট্টগ্রামকে পুরোপুরি ধসে দেন ফাহিম আশরাফ। আর চব্বিশ বলে বিশ রান করা মির্জা তাহির ব্যাটকে আউট করেন মুস্তাফিজুর রহমান। এমন নিয়মিত বিরতিতে উইকেট হারিয়ে শেষ পর্যন্ত একশো দুই রানে অল আউট হয় চট্টগ্রাম রয়্যালস। বল হাতে মাত্র সতেরো রান খরচ করে পাঁচ উইকেট নেন ফাহিম আশরাফ। জবাব দিতে নেমে নামের মতো শুরুটাও দারুণ ছিল রংপুর রাইডার্সের। ইনিংসের প্রথম বলেই শরীফুল ইসলামকে সুইপার কভার অঞ্চল দিয়ে বাউন্ডারি হাঁকিয়ে শুরু করেন ডেভিড মালান। সে ওভারে আসে এগারো রান। পরের ওভারে শেখ মাহাদির উপর চড়াও হন ডেভিড মালান। সে ওভারে আসে দশ রান। এরপর ধীরে সুস্থে ব্যাট চালাতে থাকেন রংপুরের এই দুই ওপেনার। পাওয়ার প্লেতে তাদের স্কোরবোর্ডে জমা পড়ে বিনা উইকেটে চল্লিশ রান। ততক্ষণে অবশ্য ম্যাচ থেকে অনেকটাই ছিটকে যায় চট্টগ্রাম রয়্যালস। একে তো ছিল ছোট পুঁজি, তার উপর কোনো উইকেট নিতে না পারা, দুই দিক থেকেই তারা হয়ে পড়ে কোণঠাসা। সপ্তম ওভারে পাঁচ রান দিয়ে যান তানভীর ইসলাম। তবে নবম ওভারে মাহমুদুল হাসান জয়ের উপর চড়াও হন লিটন কুমার দাস এবং ডেভিড মালান। দ্বিতীয় বলে জয়ের করা অফ ব্রেক ডেলিভারি ডিপ কভারের উপর দিয়ে বিশাল ছক্কা হাঁকান ডেভিড মালান। এরপর চতুর্থ বলে স্কোয়ার লেগ অঞ্চল দিয়ে আরও এক ছক্কা হাঁকান লিটন কুমার দাস। পরের বলে ডিপ মিড উইকেট দিয়ে মারেন চার, আর শেষ বলে ওই একই অঞ্চল দিয়ে হাঁকান এক বিশাল ছক্কা। তাদের এমন নান্দনিক ব্যাটিংয়ের সামনে অবশ্য আর তেমনভাবে মাথা নাড়া দিয়ে উঠতে পারেনি চট্টগ্রাম রয়্যালস। দারুণ খেলে সহজেই জয়ের বন্দরে পৌঁছে যায় রংপুর রাইডার্স। অর্থাৎ জয় দিয়ে তাদের দুই হাজার ছাব্বিশ বিপিএল শুরু হলো।